Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের এই ছোট্ট কোয়ার্টারে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো আজকে দেখো একদম ফার্স্ট মর্নিং থেকে ব্লগটা শুরু করিনি, এখন বাজে হচ্ছে 10টা 15। তো আমি 10টা 15 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সকালে বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে আমার পুজোও সারা হয়ে গেছে, এখন রান্না বসিয়েছি। আর তোমাদের দাদাভাই নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি করে এসে ঘুমিয়েছে, উঠে আবার বি শিফট ডিউটি যাবে, মানে হচ্ছে তোমার ওই 12টার মধ্যে বেরিয়ে যাবে, 12টা 10-এর মধ্যে বেরিয়ে যাবে আর কি। তো তার জন্য আবার তাড়াহুড়ো করে রান্না করছি। তো 10টা 15 বাজে, তো ওই 11টা 15-20-র মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে। তো চলো দেখি আজকে কী কী রান্না করা যায়। তো ভাত আমি ভাতের জল আর ডালের জল বসিয়ে দিয়ে এসেছি। তো চলো দেখি রান্নাঘরে যাই। আমাদের দাদাভাই ঘুমোচ্ছে, আর দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তা আজকে গাছে দেখো একটু সাদা ফুল ফুটেছিল, যার জন্য ফুল দিয়ে পুজো দিয়েছি, আসনটা দেখতে ভালো লাগছে। আর আমার এই ছোট্ট গণপতি বাপ্পা, এই ঠাকুরটাকে আমি তিরুপতি থেকে এনেছিলাম। এদিকে দেখো ডালের জন্য জল বসিয়েছি, ভাতের জলও বসিয়েছি, এদিকে চাল ভিজিয়ে রেখেছি একটু, চাল ভিজিয়ে রাখলে নাকি ভালো হয়। আর ডালটাও ভেজানো ছিল, দেখো ডালটা অনেকটা জল শুষে নিয়েছে। তো চলো চাপিয়ে দিই আগে।
প্রত্যেকদিন সকালে উঠে না সব থেকে বড় একটা চিন্তা যে আমি কি রান্না করব, কি দিয়ে কি করব কিছুই বুঝে পাই না। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের 12 ঘন্টার ডিউটি, তো বাড়িতে থাকে না, তার যার জন্য সেরকম জিজ্ঞাসাও করতে পারি না। আর শ্বশুর বাড়িতে থাকলে ধরো যদিও রান্না করতে হয়, সেখানে মা বলে দেয় কি দিয়ে কি রান্না হবে, তো কোনো চাপই থাকে না। আর এখানে আমাকেই সবসময় ভাবতে হবে। আর তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে তাহলেও একটু জিজ্ঞাসা করে রান্না করতে পারি। আর যেহেতু 12 ঘন্টা ডিউটি পড়ে চলছে, তোমরা তো জানোই কদিন ধরে ভিডিও দেখছো কন্টিনিউ, তো 12 ঘন্টা ডিউটি করছে, মাঝে একটা দিন বা দুটো দিন হয়তো 8 ঘন্টা দিয়েছে। তো সেই ছুটিতে কি সবজি বাজারটা করে এনে রেখেছে, কিন্তু ওই মাছ বাজারটা হচ্ছে না। আর কথায় আছে না, আমরা মাছে ভাতে বাঙালি। আমি যদিও মাছ ভালো খাই না, তারপরেও না মাছের ঝোল রান্না করতে আমার সব থেকে মানে ভালো লাগে। আর মাছের ঝোল রান্না করলে না আর কোনো টেনশনই থাকে না যে আর একটুখানি কিছু একটা ভাজা করলেই হয়ে যায়। কিন্তু এই সবজি রান্না করলে দু তিন পদ করলেও না সেই ঠিক মন ভরে না। আর পিহুর বাবা তো মাছ খেতে ভালোবাসে, আমি আর পিহু মাছ খেতে শুধু ভালোবাসি না, পিহু আর ভাই আর পিহুর বাবা মাছ খেতে ভালোবাসে। তো যাই হোক, আজকেও দেখো এই সবজি রান্না হচ্ছে, আর মুসুর ডাল করছি, বিট ভাজা করব আর লাউয়ের তরকারি করব। আর এইদিকে দেখো মানে সকালে একবার ঘর পরিষ্কার করা হয়ে গেছে আমার, তারপরেও দেখো মানে ঘরের কি অবস্থা করেছে, মুড়ি ফেলে সারা ঘর। আর দেখো ও এত দুষ্টু হয়েছে না, সোফার মধ্যে কোনো জিনিস রাখবে না, যত কুশান থেকে শুরু করে সবকিছু টেনে টেনে এভাবে নিচে ফেলে দেবে। দিনের মধ্যে যে কতবার এরকম করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে এত দুষ্টু ছেলে আমার। তো যাই হোক চলো, ও তো আর সারাদিন এরকম দুষ্টুমি করবে, ওকে আমার কিছু বলে কোনো লাভ হবে না। তো জিয়া সরকার আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই আমার হাজবেন্ডও CISF। তো thank you so much Zia comment করার জন্য আর ভিডিও দেখার জন্য। আর তোমার হাজবেন্ড কোথায় পোস্টিং আছে বা তোমরা কোথায় পোস্টিং বা তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমাদের সঙ্গে চেনা পরিচয় আছে কিনা তাহলে আমরা বুঝতে পারবো। সুদীপা বিশ্বাস আমাকে কমেন্ট করেছো, কেমন আছো বুনু, আমি করিমপুর থেকে বলছি। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবেই পাশে থেকো। আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। মিলন মোল্লা অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছো, তুমি ভিডিও করো জানতাম না, সেতুদি ভিডিও থেকে তোমাকে চিনেছি, ভালো লাগে তোমার ভিডিও দেখতে, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নাম তামান্না, আমার নাম প্লিজ নিও, এটা আমার ফার্স্ট কমেন্ট, তোমাদের দুই যাকে খুব ভালো লাগে। Thank you so much Tamanna, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। হুমায়রা আমাকে কমেন্ট করেছো, হিটারে রান্না করো কত নিয়েছে? তো তোমার প্রশ্নের উত্তরটা বোধহয় আজকে আমি দিতে পারলাম না গো, কারণ হচ্ছে হিটারের দাম ঠিক কত নিয়েছে আমি এখনো কোনোদিন জিজ্ঞাসা করিনি তোমাদের দাদাভাইকে। আর আজকে যেহেতু ভয়েস দিচ্ছি যখন, তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসাও করা হয়নি। আগে আমি কমেন্টে দেখেছি, তো জিজ্ঞাসা করবো করবো করে সময় পাইনি। মানে তোমাদের দাদাভাই ডিউটিতে এত ব্যস্ত থাকে যে সাধারণ কোনো একটা কথাও যে বলবো সেটাও আমি বলার সময় পাইনি। তো যাই হোক, এরপরে তোমাদের দাদাভাইকে আমি মনে করে জিজ্ঞাসা করে তারপরে আমি তোমাকে কোনো ভিডিওতে অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো। আর এদিকে দেখো ঘর যে নোংরা করেছিল, তো রান্না করার মাঝে একটুখানি টাইম পেলাম, তো ঘরটাকে পরিষ্কার করে নিই, কারণ পিহুর বাবা ঘুম থেকে উঠে যাবে, তারপর তো আবার খেতে বসবে, স্নান করেই মানে খেতে বসবে, তারপর আবার ডিউটি বেরিয়ে যাবে। আর এই সারা ঘরে মুড়ি ছেটানো থাকলে না, পায়ের তলায় যদি মুড়ি পড়ে সব থেকে খারাপ লাগে জানো তো, মানে এর থেকে খারাপ আর কিছু হয় না। তো কি বলবো, এদিকে দেখো তোমাদের দাদা ভাই উঠে গেছে ঘুম থেকে, তো আমি বিছানাটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু তোমরা তো জানোই আমাদের ছোট ঘর, এই মানে ঘর যদি একটুখানি গোছানো না থাকে না, অগোছালো থাকলে সেই ঘরের মধ্যে থাকতে যে কেমন লাগে কি বলবো। তোমরা যদি কোনোদিন আসো আমার কোয়ার্টারে তাহলে বুঝতে পারবে যে কতটা ছোট জায়গার মধ্যে আমরা অ্যাডজাস্ট করে আছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেল। আর আমি স্নান করেছি দেখো কোন সকালে, মানে স্নান করার পর আমার পুজো দেওয়া, তারপর রান্না বান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেল, ঘর গোছানো। তো তবুও আমি মাথা থেকে গামছাটা খুলতে পারিনি, তার কারণ হচ্ছে না গামছা খুললে চুলটা খোলা থাকবে, আর চুল খোলা রেখে না আমি কাজ করতে আমার খুবই অসুবিধা হয়। এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল করেছি, লাউ করেছি বড়ি দিয়ে, আর বিট ভাজা করেছি, আর একটুখানি স্যালাড কেটেছি। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে পিহুর বাবা ডিউটি চলে যাচ্ছে। আর এতটা তাড়াহুড়ো লেগে গেছে আজকে, আজকের দিনটা খুব তাড়াহুড়ো হয়, মানে নাইট ডিউটি করে এসে ঘুমায়, ওইটুকু সময় ঘুমায়, ধরো 6টার সময় আসে যদি, ঘুমোতে ঘুমোতে 6:30, তারপর আবার 11টার মধ্যে ঘুম থেকে ওঠে, 12টা 10-এ বেরিয়ে যায়। তো মানে অনেকটাই চাপ হয়ে যায় আজকে। আর দেখো পিহু, সরি পিহু না, তোজো ওর বাবার সঙ্গে ডিউটি মানে যাবে বলে জুতো নিয়ে রেডি হয়েছে, আর কান্না করছে দেখো চলে যাচ্ছে বলে, ওকে নেয়নি বলে। মানে ও খুব কষ্ট পায় যখন ওর বাবা বাড়ি থেকে যায়।
ফিরোজ কবির অ্যাকাউন্ট থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছো, আপু রুমটা খুব সুন্দর হয়েছে, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আনোয়ারা পারভিন লিখেছো awesome, thank you so much Anowara, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মিম নাসরিন লিখেছো, দি গোটা রসুন পেঁয়াজ খেলে নাকি গায়ে ব্যথা সেরে যায়, এটা কি ঠিক? প্লিজ জানিও। তো আমি তো সঠিক জানি না, পেঁয়াজটার কথা আমি বলতে পারবো না, তবে শুনেছি রসুন খেলে নাকি গায়ে ব্যথা অনেকটাই কমে যায়। মাম্পি ধর, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মামনি বেগম লিখেছো, আমি ভেবেছিলাম কোয়ার্টারের ভিডিও ভালো লাগবে না, কিন্তু আমি রং, খুব খুব ভালো লাগছে ভ্লগটা, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। এদিকে দেখো তোমাদের দাদা ভাই বেরিয়ে যাওয়ার পরেও আমার কাজ কমপ্লিট হয়নি, মানে আমার কাজ এখন সারাদিন চলতেই থাকবে। তো তোমাদের দাদা ভাই চলে যাওয়ার পর জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি, তারপর ঘরে টুকটাক গোছানোর যে মানে অগোছালো যেটুকু যেটুকু জায়গা আছে সেগুলোকে ভালো করে গুছিয়ে নেব, তারপর রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। অঞ্জলি আমাকে কমেন্ট করেছো, বৌদি ভাই দাদা ভাই তোমাদের ছোট্ট হ্যাপি ফ্যামিলিকে যেন কারো নজর না লাগে, সবসময় ভালো থেকো। Thank you so much Anjali, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তুমিও সবসময় খুব হ্যাপি থেকো। তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করছো, মানে কি বলবো, তোমাদের যে কমেন্ট পড়ে তোমাদের যে আমি ফিল করছি, মানে তোমাদের সত্যি তোমাদের সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছে হচ্ছে, মানে তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, তোমাদের দেখতে আমার সত্যিই খুব ইচ্ছে করছে, কি বলবো। আর এদিকে দেখো রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না করার পরে সময় মানে একদমই হাতে কম ছিল, তো তখন আর রান্নাঘর ক্লিন করিনি, কারণ তখন যদি রান্নাঘর ক্লিন করতে যেতাম তাহলে তোমাদের দাদাভাই ডিউটিতে যেতে লেট হয়ে যেত। কারণ সমস্তটা কিন্তু আমি ভিডিও করি না, মানে যেটুকু কাজকর্ম ভিডিও করছি তার বাইরেও কিন্তু আমার অনেক কাজ থাকে, যেমন তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার সময় জল ভরে দেওয়া, টিফিন প্যাক করে দেওয়া, তারপরে এটা ওটা গুছিয়ে দেওয়া, তারপরে আরও অনেক কাজ থাকে জানো তো। তো সেগুলো সব কিছু তো ক্যামেরাবন্দি করা সম্ভব না, তো যেটুকু সম্ভব সেটুকু করি। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো আমি এখন কমপ্লিট করলাম, তাতে রান্নাঘরের সময়টা একটুখানি বেশি দিতে পারলাম, তো রান্নাঘরটা পুরো ক্লিন হয়ে গেল। আর এখন হচ্ছে বিকেলবেলা, মানে পিহুকে টিউশনে দিয়ে এসে তারপরে দেখো আমি এই কাজগুলো কমপ্লিট করছি। মানে থালা বাসন ধোয়ার পর তারপরে পিহুকে নিয়ে বই নিয়ে বসিয়েছিলাম, তো ওকে হোমওয়ার্ক কমপ্লিট করে যা এক্সট্রা পড়ানো ছিল পড়িয়ে ওকে টিউশন দিয়ে এসেছি। তারপরে আমি এই টুকটাক বিকেলে যা কাজকর্ম আছে সেগুলোকে কমপ্লিট করছি। এই কাজগুলো কমপ্লিট করে ভাবছি একটুখানি লাইভে আসবো। দোয়েলবুড়ি অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই তুমি রোজ ভিডিও দাও না কেন, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমি না প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করতে গেলে না খুবই অসুবিধা হয়ে যাবে জানো তো। আমি কোয়ার্টারে এসে একদিন পর পর ভিডিও দিচ্ছি, যেহেতু আমি এখানে একলা, দেখো দুটো বাচ্চাকে আমার একলা সামলাতে হয়, তারপরে আবার তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে, খাবার বানিয়ে দেওয়া, টিফিন বানিয়ে দেওয়া, মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে মানে আমি প্রত্যেকদিন যদি ভিডিও দিতে যাই আমি নিজেই পাগল হয়ে যাব, আমার দ্বারা একটুখানি অসম্ভবই হয়ে যাবে। যার জন্য চেষ্টা করি একদিন পর পর ভিডিও দেওয়ার। আর একদিন পর পর ভিডিও দিলে কি হয় বলো তো, আমার কাছে অনেকটা মানে সমস্ত কাজকর্ম একটুখানি ইজি হয়ে যায়, যে একদিন ভিডিও শুট করলাম, আরেকদিন ভিডিওটা এডিটিং করে আমি তোমাদের সামনে আপলোড দিলাম, তো আমার কাছে একটুখানি সুবিধা হচ্ছে এইভাবে। আর প্রত্যেকদিন ভিডিও দিতে গেলে আমার একটুখানি বেশি চাপ হয়ে যাবে। তো
তো পিহুকে দিয়ে এসেছি টিউশনে, তো এখন টিউশন থেকে আনতে যাব। তো একটুখানি আগে লাইভ করলাম, তোমরা যে যে এসছিলে লাইভে এসে এসে জানো। আর আজকে অনেকেই আসেনি, চেনা কেউই আসেনি, তো কয়েকজন এসেছিলো, অল্প কজনের সাথে কথা বললাম। তো লাইভে এসে সবাই যদি কথা না বলো তাহলে লাইভে আসাটা একটুখানি বেকারি হয়ে যায়। তো যাই হোক, চলো পিহুকে নিয়ে আসি।
তো এদিকে দেখো পিহু টিউশন ছুটি হয়ে গেছে, আর এখন এদের নিয়ে সোজা চলে যাব পার্কে। তার কারণ হচ্ছে এখন যদি ঘরে চলে যায় তাহলে আর পিহু বেরোতে চাইবে না, কারণ ও দুপুরবেলা থেকে অনেকক্ষণ ধরে পড়াশোনা করছে, মানে সারাটা দুপুর ধরো আমি বই নিয়ে বসিয়েছিলাম, তারপরে ওকে টিউশনে দিয়ে গেছি, আর এখন হচ্ছে বিকেলবেলা, মানে অনেকটা টাইম পড়াশোনা করেছে, ঘরে গেলেই বলবে যে আমি একটুখানি টিভি দেখবো, তার জন্য সোজাই পার্কে নিয়ে যাবো। আর এখন যদি সোজা পার্কে নিয়ে যাই ওরা চলে যাবে। পিহু যতদিন মানে স্কুলে যেতে না পারছে, ওর সেভাবে বন্ধু বান্ধবী তৈরি না হচ্ছে, ততদিন পিহু একটুখানি ঘরকুনেই হয়ে থাকবে। দুর্গাপুরে থাকতে এরকম ছিল না জানো তো, মানে ও বন্ধু বান্ধবীদের সঙ্গে মেশা, বিকেল হলেই নিজেই চলে যেত, আমার সঙ্গে থাকতো না, ওর বন্ধু বান্ধবীর সঙ্গে গিয়ে খেলা করতো, আবার সন্ধ্যে হলে ঘরে চলে আসতো। কিন্তু ওই দুর্গাপুর থেকে এখানে পোস্টিং আসার পরে একটুখানি সবসময় ঘরের মধ্যে থাকতেই পছন্দ করে, কারণ ও সবসময় বলে যে আমার কোনো ফ্রেন্ড নেই, আমি কার সঙ্গে কথা বলবো, আমার ভালো লাগে না, মানে এইরকম হয়ে যায় জানো তো। মানে আমাদের এই ট্রান্সফার জবে আমরা যাই হোক নিজেদেরকে যেভাবে হোক অ্যাডজাস্ট করে নিই, কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়ে অ্যাডজাস্ট করানোই খুব কঠিন। মানে ধরো এক জায়গায় কোনো বন্ধু বান্ধব বানিয়েছে, তো সেখানে 3 বছর থেকে আবার তাদের ছেড়ে 3 বছর পরেই আবার চলে যেতে হচ্ছে, মানে ওদের খুব অসুবিধা হয়ে যায়। তো পিহুরও দুর্গাপুরে যে বন্ধু বান্ধবী ছিল তাদেরকে ও খুব মিস করে, ও সবসময় জিজ্ঞাসা করে যে মা ফোন নাম্বার আছে ওদের, ফোন করো আমি কথা বলবো, এইরকম করে সবসময়, মানে ও খুব মিস করে। তো ওকে কি বলবো, আমি নিজেই মানে সবাইকে খুব মিস করি। আমার পুরো ইউনিটের যত বান্ধবী আছে, বন্ধু ভুল করে বন্ধু বলে ফেলছি, সমস্ত বান্ধবী যত আছে আমি সবাইকে খুব মিস করি। মানে পুরোনো ইউনিটে কি হয় জানো তো, শুরুতে 1 বছর যাই, সেখানে গিয়ে সবার সঙ্গে পরিচয় হতে হতে আরেকটা বছর টাইম লাগে, তো শেষের বছরটা সবাই মিলে খুব আনন্দ করি, আর তারপরের বছরই আমাদের পোস্টিং হয়ে যায়, আমরা চলে আসি। তো কি বলবো, আমাদের লাইফটা এইরকমই, মানে এতটা খারাপ লাগে না যখন সবাইকে ছেড়ে চলে আসতে হয়, তারপর আবার নতুন জায়গায় সবার সঙ্গে পরিচয় করতে অনেকটাই টাইম লেগে যায়। তো যাই হোক, আমরা তো বড়, নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারি, কিন্তু এই বাচ্চাগুলোকে নিয়েই কষ্ট আর কি। দেখো পার্ক থেকে চলে এসেছি, তো দুই ভাই বোনকে একটুখানি দুধ দেবো খেতে জন্য। তারপর আমি সন্ধে পুজো করে তারপর রান্নাবান্নার কাজ শুরু করব। তারপর পিহুর বাবা চলে মানে আসবে, অনেকটাই টাইম লাগবে, পিহুর বাবা আসবে 10টার সময়, তার মাঝে একটুখানি পিহুকে বই নিয়ে বসাবো। মানে আমার না রেস্ট বলতে কোনো সময়ই নেই রেস্ট করার জন্য। আর দেখো তোজো এখানে সারা দিন মানে কোনো না কোনো দুষ্টুমি করতেই থাকবে। ও যে দিনের মধ্যে কতবার এরকম করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে সারাক্ষণ যে কাজটা করার নয় সেই কাজটাই ও বেশি করে করবে, আর আমি তোজোকে যেই কাজটা করতে বারণ করব সেই কাজটাই বেশি করে করবে।
তোমরাই বলো আমি সারাদিন কি করে কি করব, মানে আমার হাড় মাস জ্বালিয়ে খাবে এত, মানে আমি ওইদিকে রান্না করব না এদিকে এই গোছাবো না ঘর পরিষ্কার, মানে কি কোনটা রেখে কোনটা করব তোমরাই বলো। এই হচ্ছে আমার সুপুত্র।
আমার কিচ্ছু করার নেই, এখন আমি রান্না করব। রান্না কমপ্লিট না করে এখন আমার হাত দেওয়া সম্ভব নয়।
তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে অরলের ডাল রান্না করছি, তার মধ্যে একটুখানি গাজর দিয়েছি, একটুখানি সজনে ডাঁটি দেবো, আর এদিকে ভাত বসিয়েছি। মানে ওই যে বলি প্রত্যেকদিন কি রান্না করবো কিছুই বুঝে পাই না, আজকে তো সারাদিন ডাল ডালই রান্না হলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে আসছে, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটুখানি মজা করছিলাম। শ্রাবণী ঘোষাল লিখেছো, হাই দিদি ভাই কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো রাত্রে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, অরলের ডাল করেছি তোমাদের তো বললামই, আর সকালের একটুখানি লাউয়ের তরকারি ছিল, এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করবো। কি আর করা যাবে বলো, বাজার করার সময় নেই।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই ভালো থেকো, টাটা।
টাটা।